সারাদিন আমি কি করেছি, সকালের নাস্তা, দুপুরের রান্না, তারপর কোথায় গিয়েছি, সব কিছু নিয়ে একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে অথবা দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে মাহমুদা জাফিজ ব্লগ চ্যানেলটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Mahmuda Zafee's blog New York থেকে আপনাদের সাথেই আছি। সকালের নাস্তা রেডি করতে করতেই আমি দুপুরের আয়োজন শুরু করে দিয়েছি। কেন আয়োজন করেছি আপনাদের কাছে বলছি। আজকের দিনটা এমনিতেই বৃষ্টি নেই, এই সপ্তাহ জুড়ে অনেক বৃষ্টি ছিল, আজকের দিনটাতেই নেই। আজকে অনেক রোদ উঠেছে এবং বাইরে প্রচণ্ড গরম। তাই ভাবলাম যে আমার মেয়েটাকে স্কুল থেকে নিয়ে এসে যেন কিছুটা সুন্দর সময় বাইরে কাটাতে পারি। তাই আমার আগে আগে এই রান্নাবান্না, নাস্তা বানাচ্ছি একদিকে, খাওয়াচ্ছি অন্যদের, আর আমি এই ফাঁকে আমার দুপুরের আয়োজনটা সেরে ফেলছি। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে রান্নার মধ্যে সকালে সুজি রান্না করেছি, আর হচ্ছে যেন দুপুরে অনেক অনেক তরকারি এটা সেটা রান্না করতে না হয়, একটাতেই যেন শেষ হয়ে যায়, এই ভেবেই আমি বিরিয়ানি রান্না করার জন্য আমি অলরেডি চিকেনটাও বসিয়ে দিয়েছি, যেন নাস্তা খেতে খেতে আমার এটা হয়ে যায় আর অন্য কাজগুলো যেন আমি সেরে ফেলতে পারি, আর একটু বেশি সময় যেন স্কুল থেকে বাচ্চাকে নিয়ে বাইরের সময়টা কাটাতে পারি। এই যে আমার রান্না মোটামুটি আগিয়ে গিয়েছে অনেক দূর। আপনার সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কাজগুলো শেষ করছি। এদিকে নাস্তাও কিন্তু আমার টেবিলে আছে। আমি যখন কোথাও যাব বা কোথাও যাওয়ার চিন্তা করি অনেক দীর্ঘ সময় ধরে, তখন কিন্তু আমি ঘুম থেকে উঠি নাস্তার পাশাপাশি দুপুরের আয়োজনের ব্যবস্থা করতে থাকি। এটা সেটা কাটাকাটি, গোছগাছ সব কিছুই আগে থেকে করতে থাকি, যেন দুপুরে এসে যেন আমাকে কিছু না করতে হয়, আগে থেকে যেন সব কিছু শেষ হয়ে যায়। এই তো বলতে বলতে কিন্তু আমি স্কুল থেকে আমার বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়েছি এই সেই পার্কে। আমি যখন ইউকে ছিলাম সেখানকার পার্কগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক সুন্দর। আর আমেরিকার পার্ক কেমন হয় বাসা থেকে কত দূরে আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইউকে পার্কে অনেক গাছ এবং অনেক খোলামেলা বড় মাঠ, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। আমেরিকায় এসেও আমি যেন সেরকমটাই খুঁজে বেড়াচ্ছিলাম। তারপরও কাছে একটা park ছিল, সেই পার্কটা আমার কাছে এতটা ভালো লাগেনি। ফ্লোরটা ছিল পিচ ঢালা, মনটাই খারাপ হয়ে যেত। ঘুরে ঘুরে অনেক দিন পরে এত সুন্দর একটি পার্কের আমি সন্ধান পেয়েছি। আর যেহেতু আমি সন্ধান পেয়েই গেছি, এই পার্কটাকে আমি মিস করতে চাইনি বলেই আজকে সময় করে বেরিয়ে পড়েছি বাচ্চাকে নিয়ে। অনেক মোটামুটি অনেক বড় পার্কটি, যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, গাছ আর গাছ। খুব ভাল লাগছে। আসলে আমেরিকার বুকে এরকমটা সচরাচর চোখে পড়ে না। একটু দূরে হয়তো অন্য স্টেটে খুব বেশি এরকম সুন্দর সবুজে ঘেরা। যেহেতু আমরা মেন সিটিতে থাকছি, Jackson height, তার মধ্যে এরকমটা পাওয়া আসলেই দুঃস্বপ্নের মতো। দুঃস্বপ্নটা যেন সুস্বপ্ন হয়ে গেছে। সেই স্বপ্নটাকে কাজে লাগানোর জন্যই আজকে ঘুরে বেড়াচ্ছি এই সুন্দর একটি পার্কে এবং আমার সাথে আপনাদেরও নিয়ে এসেছি, যেন আপনাদেরও খুব ভালো লাগে। যারা নতুন এসেছেন আর যারা অনেক আগে এসেছেন তারা তো অবশ্যই চিনেন এবং অবশ্যই আসেন এখানে। অনেক দূর দূর থেকে এখানে আসে ঘুরতে, অনেক সুন্দর একটা সময় কাটায়। বয়স্করা, ইয়াংরা, বাচ্চারা তো বটেই খেলতে আসে। তাদের সুন্দর একটা সময় এখানে বিভিন্নভাবে স্পেন্ড করতে পারে। আমিও তেমনি এসেছি। যারা নতুন আছে বিশেষ করে তাদের জন্য বলছি, সেই আপুদের জন্য বলছি, আপনারাও খুব কাছাকাছি যদি Jackson height থেকে থাকেন তাহলে seventy
Seventy seventh Street, thirty fourth Avenue.
হেঁটে গেলেই আপনি পেয়ে যাবেন আপনার এই সুন্দর মনোরম নিরিবিলি একটি park, যেখানে আপনি আপনার বাচ্চাকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, আপনার বয়স্ক বাবা মা থাকলেও তারাও সুন্দর একটি টাইম স্পেন্ড করতে পারবে এখানে। আপনাদের খুব ভালো লাগবে। আমারও আজকে খুবই ভালো লাগছে। মাঝে মাঝে এখানে এসে বসে থাকি। স্কুল ছুটি হয়ে গেলে স্কুলটাও এখান থেকে আমার বাসা থেকে মোটামুটি কাছে, তারও একটু দূরে এই পার্কটি। তো স্কুল শেষ হলেই দেখা যাচ্ছে যে মাঝে মাঝেই তাকে নিয়ে এখানে খেলতে চলে আসি। তার ফ্রেন্ডরাও থাকে এখানে, সে সুন্দর একটা সময় পার করে, নিজেরও ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়, ফ্রেশ একটা ওয়েদার। আর যেটা সবচেয়ে মজার বিষয় এবং ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা বলছি, ইউকেতে পার্কে বা যেখানেই, বিশেষ করে পার্কে গেলে আসলে আশেপাশে কোনো টয়লেট বা রেস্টরুম কখনোই চোখে পড়েনি, যেটা খুবই মিস করতাম। নিউইয়র্ক এসে আমি প্রথমেই খুঁজি যে পার্কে কোথাও কোনো রেস্টরুম আছে কি না। খুঁজতে খুঁজতে দেখি এত সুন্দর একটা রেস্টরুম। আসলে আমি পার্কের চেয়েও মানে রেস্টরুমটা খুঁজে পেয়ে এত খুশি হয়েছি যে বাচ্চারা খেলবে, তাদের প্রয়োজনে তারা একটু ফ্রেশ হবে, বয়স্করা এখানে হাঁটাহাঁটি করে বিভিন্ন প্রবলেম থাকতে পারে, একটা রেস্টরুম থাকলে সমস্যাটা কি? আসলে এখানে মেন ওমেন সবার জন্যই এই সুন্দর একটা ব্যবস্থা আছে, এজন্য আমার খুবই ভালো লেগেছে। আর আপনারা যারা ভাবছেন যে পার্কে এসে কোথায় একটু রেস্টরুম পাবেন কি না, তাদের জন্য এটা খুবই সুসংবাদ, তারা নিশ্চিন্ত চলে আসতে পারেন। আরামে অনেক সময় এখানে কাটানো যাবে। যদি ফ্রেশ হওয়া যায় সময়টা কিন্তু আর একটু বেশিভাবে এখানে কাটানো যায়। আসলে আমার এই জন্য খুবই ভালো লেগেছে এই জায়গাটা। বাচ্চাদের বিভিন্ন রকম স্টল রয়েছে, বাচ্চারা চাইলে আইসক্রিম কিনতে পারে, বাচ্চারা চাইলে ক্যান্ডি কিনতে পারে, বিভিন্ন খেলনা কিনতে পারে। তাদের জন্য বিভিন্ন সেক্টর রয়েছে, বল খেলার, ছোট বাচ্চাদের জন্য ছোটদের এরিয়া, বড়দের জন্য বড়দের। আসলে এজ অনুযায়ী ওদের খেলার জায়গাগুলো এরকম আলাদা আলাদা করে দেওয়া আছে। তারপরে যাদের যারা পেট, যাদের ডগ আছে, ক্যাট আছে, তাদের জন্য জায়গা আছে, তারাও তাদের পেট ডগদের নিয়ে সেখানে সুন্দর সময় কাটাতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করে মাহমুদা জাফিজ ব্লগ চ্যানেলটির সাথেই থাকবেন। আপনাদের এই আপু নতুন, আপনাদের এই আপুকে আপনারা সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি আমার এই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগে বলি আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং
Mahmuda Zafee's vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো টপিকস নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।